আজকে মা বিপত্তারিণী পুজোর জন্য আমি শাখা কিনতে এসেছি মায়ের জন্য। এই দেখো, তোমরা একটু শাখাটা দেখে নাও কেমন হলো। নিলাম, দেখো কত সুন্দর হয়েছে শাখাটা। হ্যাঁ, দুজোড়া শাখা মায়ের জন্য নিয়ে নিলাম। লোহা নিলাম দু হাত দুটো। আর দেখো দাদার দোকানে কত জিনিস আছে। আমাদের শ্যামনগর কালীবাড়িতে আমরা এসেছি কিনতে। এই দাদার দোকান থেকেই আমি সব জিনিস কিনি। কত ঠাকুরের ড্রেস নতুন নতুন।